আজ আমি এমন একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যেটা আমার বাবার ভীষণ প্রিয় ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই রেসিপিটি আমারও ভীষণ প্রিয় হয়ে ওঠে। আর এই রেসিপিটি কিন্তু অনেক জনপ্রিয় বাঙালদের মধ্যে। আর বুঝতেই পারছেন আমি যেহেতু বাঙাল, তো এই রেসিপিটির জন্য আমি নিয়েছি একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর এখানে আছে গোটা জিরে আর কালো সর্ষে। এইগুলোর সঙ্গে আদা এবং কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি পেস্টটা তৈরি করে নেব মিক্সিতে। আর এই মাছে আমি কিন্তু আলু ইউজ করব না, দেবো এটাতে ফুলকপি, কারণ এখন ঠান্ডার সময় ফুলকপি তো আছেই অ্যাভেলেবেল। তো ফুলকপি কেটে এরকমভাবে আমি ফ্রাই করে নেব ঢাকা দিয়ে অল্প অল্প করে, যাতে ভালোভাবে ফুলকপিটা ফ্রাই হয়ে যায়। আর আজকে আমি যে মাছটি রান্না করছি সেটা হলো লাইলন টিকা। আপনারা তেলাপিয়া মাছেরও করতে পারেন বা এখন মনোপিয়া বেরিয়েছে সেটাতেও করতে পারেন। এখানে নিয়েছি 750 গ্রাম মতো মাছ। মাছটা ভালোভাবে ধুয়ে এরকম করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আর অন্যদিকে আমার ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর জিরে, সর্ষে এবং আদা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে নিয়ে মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে দেবো। গ্যাসটা অফ রেখেই কড়াইয়ের মধ্যে আগে সুন্দরভাবে মাছগুলোকে সাজিয়ে বসিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে এটা আগেও কোনো একটা পাত্রে করে নিতে পারেন। তারপর উপর দিয়ে মিশিয়ে দেবো আমার পেস্ট করা মশলাটা। আর এই মশলাটা দিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। এই মাছটা কিন্তু কাঁচা সর্ষের তেলেই হবে, আর মাছটাও কিন্তু কাঁচা থাকবে, কারণ এই মাছটা ভাজলে পরে সেই টেস্টটা আর আসবে না। এরপর এই মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মাছগুলোকে মিলিয়ে দেবো। মিলিয়ে দিয়ে উপর থেকে দিয়ে দেবো ফুলকপিগুলো, আর তার সাথে উপর থেকে অল্প করে সামান্য একটু জল অ্যাড করব। জল অ্যাড করার পর আমি গ্যাসের ওভেনটাকে অন করে দেবো মিডিয়াম ফ্লেমে, আর মাছের কড়াইয়ে ঢাকনা দিয়ে দেবো। আর এটা হবে 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট রান্না হওয়ার পর ঢাকনাটাকে সরিয়ে দেবো। দেওয়ার পর মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো। যেহেতু কাঁচা মাছ, সুতরাং এটাকে ভীষণ কেয়ারফুলি মাছগুলোকে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছগুলোকে উল্টে দিয়ে আবার একবার মাছগুলোকে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তারপর ঢাকনাটিকে সরিয়ে দেবো।
দেখুন আমার মাছ কিন্তু রেডি হয়ে গেছে। একদম অল্প সময়ে মাছ আমার রেডি। এবার নুন ঝালটা একটু চেক করে নেব, তারপর উপর থেকে আমি ছড়িয়ে দেবো ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। ধনে পাতা দেওয়াটাতে একটা সুন্দর স্মেল অ্যাড হয়ে যায়। এটা হলো তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুব অল্প সময়ে আধা ঘন্টার মধ্যে মাছটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটা দিয়ে বাড়ির সকলে চেটেপুটে এক থালা ভাত খেয়ে নেবেন নিমেষে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে এসে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন একবার সেটাও শেয়ার করবেন কিন্তু। আর হ্যাঁ, এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপনারা আমাকে ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।